গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার, দেখো, আর আজকে হচ্ছে এই মাসের জানুয়ারি মাসের শেষ দিন। আর আর দেখো ঘরে কাজগুলো সকাল সকাল উঠে করে নিচ্ছি। সকাল সকাল বলতে সকালে উঠলাম, চাটা খেয়েছি, আর এখন ঘরের সকালে সবার টিফিন টিফিন সব করা হয়ে গেছে। টিফিন টিফিন করে নিয়ে এখন আমি এই ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর বাচ্চারা স্কুলে যাবে, সব ছোট মেয়ে বড় মেয়ে স্কুলে যাবে, আর ননদের ছেলেও রয়েছে, ও স্কুলে যাবে। সবাই সকালে পড়তে গেছিলো, পড়ে টড়ে বাড়ি এসেছে। সকালের খাওয়া দাওয়া সবাই কমপ্লিট করেছে, এখন সবাই স্কুলের জন্য গুছাচ্ছে। আর আমার এর মধ্যেই ঘরটা মোছা কমপ্লিট হয়ে যা করে নিচ্ছি, কেননা এরপরে ওরা এসে ঘরের মধ্যে হাঁটাহাঁটি করবে, ওই জন্য আমি তার আগেই মনে করছি যে ঘরটা মুছে নিই, তারপরে আর রান্নাবান্নায় যাব। আর দেখতে থাকো তাহলে বন্ধুরা কি কি করি এর মধ্যে। দেখো আমার ঘরটা পুরো মোছা কমপ্লিট, আর সব ঘরগুলোই মুছে নেব। আর আজকে তো শনিবার, তাই জন্য নিরামিষই রান্না করব, নিরামিষ রান্না করব, কোনো মাছ টাছের ঝামেলা তো নেই, নিরামিষ রান্না করব। আর ঘরটার মোছা হয়ে গেলে তারপরে স্নান করে পুজো দিয়ে নেবো, না হলে আগে রান্না টান্না করে নিয়ে পুজো দেবো, এরকম কিছু একটা। এই যে দেখো বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি, পুজো টুজো দেইনি, স্নানও করিনি। আগে মনে করছি রান্নাটা করে নিই, নিয়ে তারপরে যা একবারে সমস্ত কাজগুলো করে নেব। রান্না করার পরে তারপরে ঘরটর মুছে নেব, এই তারপরে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো কেচে কুচে নিয়ে একবারে স্নান করে নেব, নিয়ে তারপরে পুজো দেব। আর দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়নি, এই যে নামালাম, ফুলকপি তরকারি হবে, ফুলকপি টপি সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দেখো সকালে ডাল করেছিলাম, ডাল ভাত সবাই খেয়ে স্কুলে গেছিলো। আর এই রান্নাটা করেছি, একটু লাউটাও ছিল, এইগুলো দিয়ে একটা তরকারি করেছি, এটা কাঁচকলার তরকারি করেছি। আর এই যে ফুলকপি আলুর তরকারি, আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। এই যে আর একটু কুমড়ো ছিল ওটাও ভেজেছি, এই যে কুমড়ো ভাজা রয়েছে। আর সব রকম সবজি, লাউ, ফুলকপি আর বিভিন্ন রকম সবজি অল্প অল্প রয়ে গেছিলো, সেই কুমড়ো টুমড়ো দিয়ে সব রকম দিয়ে একটা সবজি করে নিয়েছি।
তাহলে রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। আর এই যে দেখো আমি স্নান সেরে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এই যে সরস্বতী পুজোর পরে ওই যে পিছনে সরস্বতী ঠাকুরের পিছনে ওইটা খোলা হয়নি, আর ওই যে সাদা মালাটাও দেওয়া হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা টিফিনে কি করব তা মনে করলাম একটু ঘুগনি করি। দুপুরবেলা এটা ভিজিয়ে রেখেছিলাম মটরটা, আর ঘুগনি করেছি, সবাইকে খেতে দিয়েছি, বাচ্চারা সবাই খাচ্ছে। আমার শ্বশুরমশাইকেও দিলাম, সবাইকে দিলাম। আর এই দুটো দোকানের জন্য গুছাচ্ছি, আমার হাজব্যান্ডের জন্য একটা, আমার শাশুড়ি মার জন্য একটা। ওনারা দুজনে দোকানে রয়েছে, তাই জন্য আমি মনে করছি একটু ঘুগনি যখন গরম গরম করলাম ওদের একটু দিয়ে আসি। ওই জন্য আমি একটু রেডি হয়ে নিয়েছি, ওদের জন্য একটু পেঁয়াজ কেটে নিয়ে যাচ্ছি। পেঁয়াজ দিয়ে ঘুগনিটা নিয়ে যাচ্ছি, যেভাবে দোকানে দেয় ওইভাবেই করে নিয়ে যাচ্ছি। দেখো গুছিয়ে নিয়েছি, তাহলে দোকান থেকে ঘুরে আসি। দেখো বন্ধুরা দোকান থেকে ঘুরে চলে এসেছি। আর এখন হালকা হালকা ঠান্ডা রয়েছে, সেরকম খুব যে ঠান্ডা নেই। বাড়ি এলাম, ওদেরকে ঘুগনি দিয়ে এলাম। তা মনে করছি একটু চা খেয়ে নিই, তাহলে চাটা খেয়ে নিই বন্ধুরা। চা খেয়ে তারপরে ছোটো মেয়েকে পড়তে বসাবো। আর এখন ঘড়িতে হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে, ওকে বলছি পড়ার জন্য আসতে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। চাটা খেয়ে নিয়ে মেয়েকে পড়তে বসাবো। আর ওরা তো সবাই ঘুগনি খেয়েছে, ওদেরকে আর চা দেইনি, চাটা শুধু আমি একাই খেয়েছি। আর আমি ঘুগনিটা এখন খাইনি, ঘুগনিটা রাত্রে একটু দেখি রুটি টুটি করব, ওর সাথেই ঘুগনিটা করে খেয়ে নেব। আর রয়েছে ঘুগনি, সবার জন্য রুটি করব। টাটা বন্ধুরা।